আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছো তোমরা সবাই? আজ আমি তোমাদেরকে একটা ইন্টারেস্টিং গল্প শোনাবো। কানাডায় এক বরফ শীতল রাতে এক কোটিপতি তার ঘরের সামনে একটি দরিদ্র বৃদ্ধকে দেখতে পেলেন। তিনি বৃদ্ধকে জিজ্ঞাসা করলেন, এত ঠান্ডায় আপনি কিভাবে আছেন? আপনার গায়ে কোনো উষ্ণ কাপড়ও নেই। বৃদ্ধ উত্তর দিলেন, আমার উষ্ণ কাপড় নেই, কিন্তু আমি মানিয়ে নিয়েছি। কোটিপতি উত্তর দিলেন, আমার জন্য একটু অপেক্ষা করুন, আমি আপনার জন্য একটি উষ্ণ কাপড় নিয়ে আসব। তারপর বৃদ্ধ বললেন, ঠিক আছে, আপনি যেহেতু এত বলছেন, আমি এখানে অপেক্ষা করব। তখন ধনী লোকটি তার বাড়ি চলে গেল। তার বাড়িতে ঢুকেই নিজের কাজে এতটাই ব্যস্ত হয়ে পড়ল যে বৃদ্ধের কথা সে ভুলেই গেল এবং রাতে ঘুমিয়েও পড়ল। সকালে যখন ঘুম থেকে উঠল, তখন বৃদ্ধের কথা মনে পড়তেই তাড়াহুড়ো করে বেরিয়ে এলো। বেরিয়ে এসে দেখে বৃদ্ধটি তখন আর বেঁচে নেই। ঠান্ডায় জমে গিয়ে বৃদ্ধের মৃত্যু হয়ে গিয়েছে। বৃদ্ধের পাশে একটি চিরকুট পাওয়া গেল, তাতে কিছু লেখা ছিল। তখন ধনী ব্যক্তিটি চিরকুটটি হাতে তুলে নিল। তাতে লেখা ছিল, যখন আমার কোনো উষ্ণ কাপড় ছিল না, তখন আমি মানিয়ে নিয়েছিলাম, কিন্তু আপনি যখন আমাকে সাহায্য করার প্রতিশ্রুতি দিলেন, তখন সেই আশায় অপেক্ষা করতে করতে আমি ঠান্ডার সাথে লড়াই করার ক্ষমতাটাই হারিয়ে ফেললাম। মিথ্যা প্রতিশ্রুতি মানুষকে ভেঙে ফেলে, তাই প্রতিশ্রুতি দেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন এবং অপ্রয়োজনীয় মিথ্যে প্রতিশ্রুতি দেয়া থেকে সবসময় বিরত থাকার চেষ্টা করুন। এই গল্প থেকে আমরা সবাই শিক্ষা নিতে পারি, মিথ্যা প্রতিশ্রুতি দেয়া একজন মানুষের উপর কতটা প্রভাব ফেলতে পারে। আমরা প্রয়োজনে কাউকে প্রতিশ্রুতি করবই না, সেটা কারো ক্ষতি হবে না, এটা আমরা সবাই জানি। কিন্তু একটা প্রতিশ্রুতি দেওয়ার পরে সেটা ভঙ্গ করাটা তার জন্য যে কতটা কষ্টকর, সেটা যতক্ষণ নিজের সাথে না হয় ততক্ষণ কেউ বুঝতে পারে না। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে পাশে থেকো। আল্লাহ হাফেজ।